হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক অন শেয়ার করতে ভুলবেন না। তো এখানে চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। খুব সুন্দর আম গাছ আছে মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ বলতে ভুলবেন না। খুব ছোট ছোট গাছে আম ধরেছে। এই গাছগুলো আমাদের গত বছরের আগের বছর লাগানো। তো কিছু গাছ আছে যে এখানে গত বছরও লাগানো, ঠিক ওই গাছগুলোতে এত সুন্দর সুন্দর কিউট কিউট আম ধরছে, মানে দেখলে না খুব ভালো লাগে, মন চায় যে না খেয়ে আমগুলো এভাবে গাছেই রেখে দিই। মাশাআল্লাহ সবার অন্যান্য গাছের তুলনায় আমগুলো বড় হয়েছে। ভিডিওটা যদিও বা আমার একদম ঈদের আগের ভিডিও, তখন মানে একদমই কিছু ভিডিও ঈদের আগে নেওয়া হয়েছে, কিছু ক্লিপস, এসব ক্লিপস, আর কিছু আমি একদম ঈদের পরে পরে নিয়েছি। তো সব কিছু মিলে একত্র করে আমি আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো এই যে খুব সুন্দর আমগুলা মাশাআল্লাহ, এখন তো আরও বড় হয়ে গেছে। তো আমগুলো আসলে কেমন হবে জানি না, একদম ফার্স্ট এবার খাবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো গাছের আমগুলো দেখতে এত বেশি কিউট, তো এই কারণে আমি যখনই ওই বাড়িতে যাই তখনই মানে কোনো না কোনো ছলে আমি কিছুর জন্য গেলে আমি সারাক্ষণ শুধু ভিডিও করতে থাকি, ছবি তুলতে থাকি। আমি মাঝে মধ্যে চিন্তা করি আমি এত ভিডিও এত ছবি তুলি, আমার ছবি আর ভিডিও করার কারণে আমগুলো জানি নষ্ট না হয়ে যায়। মুখ মানে একটা জিনিস আসলে সত্যি, সেটা হচ্ছে মুখদোষ, সেটা একদম মানতে হবে। তো এই কারণে ইদানিং একটু কম কমে করি, এগুলো আগের ক্লিপস শেয়ার করলাম। আর এই তো পুরো বাড়িটা একদম বিকেলের রোদটাও পর্যন্ত এখনও যায়নি, আমি চলে এসেছি। তো এখানে ইফতারের জন্য যে বেগুনি নিচ্ছিলাম গাছ থেকে, তো তখন আর কি এটা কিছুটা আগের ক্লিপস আর কিছু পরের ক্লিপস আমি একত্র করে রেখেছি। তো এখানে আমরা আম ভর্তা খাবো, যদিও বা এই টাইমটাতে আমি রোজা ছিলাম, আর কিছু ক্লিপস ঈদের পরের, তো একসাথে একটু অ্যাড করে দিলাম। তো এখানে আমাদের গাছের বেগুন মাশাআল্লাহ, আমাদের ওই বাড়িতে একদম মোটামুটি অল্প মানে অল্প অল্প করে সব ধরনের শাকসবজি রাখার চেষ্টা করেছি আমরা, যেটা আমরা খেতে পছন্দ করি। তো এবার পুরো রমজান মাস জুড়ে আমরা বাজার থেকে কখনো বেগুনি কিনে খাইনি, আর এমনি তো রমজান ছাড়াও আমরা কখনো বাজারে বেগুনি তেমন একটা খাওয়াই হয় না। আমরা আমাদের গাছের বেগুনি খেয়েও মানে কুল পাই না আর কি, খেয়েও আরও থেকে যায়।
এই যে বেগুনিগুলা মাশাআল্লাহ এত কিউট, কিন্তু এই কিউটের মাঝেও কিন্তু মানে কি বলে দোষ আছে, একটা জিনিস আছে না ওরকম আর কি, সুন্দরের মাঝেও খুঁত থাকে। তো এই এত সুন্দর বেগুনের মাঝেও কিন্তু খুঁত আছে, মানে পোকা আছে, অনেক পোকা সাদাগুলোর ভিতরে, আর লম্বাগুলো ভালোই আছে। আর এই যে ঢেঁড়স গাছ, খুব সুন্দর সুন্দর কিউট কিউট ছোট্ট গাছে ঢেঁড়স। তারপর এখানে হচ্ছে আমাদের নোয়াখালী আঞ্চলিক ভাষা আমরা এটাকে মাইরা বলি, মাইরা ডাটা, মানে ডাটা শাক কেউ বলে, তো ওইটাও আছে। আর এখানে এই যে ডালিয়া, ওয়াও কি যে সুন্দর লাগে দেখতে, এত সুন্দর কেন এই ফুলটা, আমার এত ভালো লাগে এই ফুলটার দিকে তাকাতে। আর এই যে আমাদের এই ফার্স্ট এই গাছটাতে ফুল ধরেছে, আসলে ফুলটার নাম আমার কেন জানি মনে আসতেছে না, এত সুন্দর ভুলেই গেছি। বাট আমার ফুলটা অনেক প্রিয়, বিশেষ করে তার স্মেলটা এত কিউট, মনে হয় যেন মানে কি বলবো, আসলে কি এটা কি বেলি ফুল? আসলে আমি বেলি ফুলও চিনি না, বাট আমি মানে ফুলের নাম জানি, বাট কোন ফুল যে কী নামে ডাকে সেটাই জানি না। তো আচ্ছা যাই হোক, এখানেও আরেকটা কিউট ফুল আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ফল গাছ আছে। তো ওই বাড়িতে যখনই যাই সারাক্ষণ শুধু আমি এগুলো ভিডিও করতেই থাকি করতেই থাকি, আমার ভালো লাগে। আমার মন মনে হয় যেন আজকে যে ফুলটা ফুটছে এটা যদি ভিডিও না করি কেমন জানি ভালো লাগে না। আর যখনই যাব তখন একটা ফুল ছিঁড়বো, ছিঁড়ে আমি মাথায় দিব। এটা আমার খুব একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, মানে ফুল ছিঁড়ে আমি মাথায় দিয়ে আসবো। তো যখনই আসি বাড়িতে তখন আমাদের বাড়ির ননদ, চাচি, শাশুড়িরা দেখলে বলে সারাক্ষণ দেখি মাথায় ফুল থাকে, মানে কি ফুল পছন্দ করে নাকি? আমি হ্যাঁ আমার ভালো লাগে আগে থেকে, হয়তো বা আগে ফুলটা সচরাচর কোথাও পেতাম না এই কারণে দিতাম না, বাট এখন নিজেদের গাছ আছে এই কারণে কেন দিব না, গাছ থাকা সত্ত্বেও ফুল যদি না দিই তাহলে তো ফুলটা রাগ করবে তাই না? তো এই কারণে মাথায় একটু ফুল লাগিয়ে নিই, ফুলের সৌন্দর্য বাড়ে, আমার চুলের সৌন্দর্য বাড়ে। তো আসলে আমার একটু দুষ্টামি করলাম আর কি। আসলে আমার ভালো লাগে এই জিনিসটা। যত মানে ফেসবুক বলি বা টিকটক, কেউ যদি মাথায় ফুল দিয়ে ভিডিও করে, ফুল দিয়ে একটা ছবি তোলে, আমার খুব ভালো লাগে দেখতে। মনে হয় যে ছবিটা ওই ফুলের কারণে বেশি ফুটে আছে, মানে অনেক সুন্দর লাগে। তো এই যে রোদ খুবই, আর এই যে এখানে ছোটো ছোটো আমাদের গাছের মালটা না কমলা আজও জানি না, আসলে এটা খাওয়ার পরে বুঝতে পারবো। কমলা গাছ বলে মালটা গাছ বলে নিয়ে আসি, কিন্তু আসলে ওগুলো হয় না, হয়ে যায় লেবুর মতো একটা টক ফল আছে যে জামির বলে ওইটা। এখন আদৌ এগুলো কি যে সেটা পাকা ছাড়া বুঝতে পারবো না। এইভাবেই আছে আজকে চার মাস পাঁচ মাস ধরে একই সাইজের, মানে সাইজটা একটু একটু করে বড় হয়, বাট এভাবে সবুজে আছে, কিন্তু পাকেও না কিছুও না। তো এই যে এখানে খুব ছোট ছোট এটা কি গাছ, মেবি আমি নামটা আসলে মনে আসতেছে না, জানি না। আর এদিকে আমাদের মুরগি ছানাপোনাগুলা, আমাদের এই মুরগিগুলো আমি খুব শখ করে নিয়েছিলাম। এটাকে ফাউমি মুরগি বলে। তো দেশি মুরগির মতোই, কিন্তু এই মুরগিটা নাকি অনেক ডিম দেয়। তো আমার বাচ্চা কাচ্চার জন্য আর কি বিশেষ করে এটা নেওয়া হয়েছে, যে বাচ্চা কাচ্চাদেরকে তো বাজারের ডিমটা খাওয়াতে চাই না, একটু চেষ্টা করি সবসময় দেশি মুরগির ডিম খাওয়ানোর জন্য। তো এই মুরগিটা নাকি খুব ভালো ডিম পারে এই মুরগিগুলো, তো এই কারণে নিলাম যে এই মুরগিগুলো ডিম পারলে ঘরের অন্যান্য জিনিসই ইউজ করতে পারবো। কিন্তু এই মুরগিগুলো কেন জানি টিকাতেই পারতেছি না, একটা একটা করে মানে শেষ হয়ে যাচ্ছে। জানি না প্রচুর গরম পড়েছে তার জন্য কিনা। আজকেও এই মুরগি একটা মারা যাচ্ছে যাচ্ছে ওই মুহূর্তে পরে জবাই করে দিতে হয়েছে। তো আচ্ছা যাই হোক, আর এখানে এই যে আম মাখা খাচ্ছি। তো আর এই যে আর এদিকে হচ্ছে খুব সুন্দর সুন্দর আমগুলোকে এখন ছিঁড়তে হবে। আমার ইচ্ছা করতেছে না, চিন্তা করতেছি কোনটা ছেড়ে কোনটা ছিঁড়বো, মানে মন চাচ্ছে না যে আমগুলা ছিঁড়ি, কিন্তু কি করব, খাইতে তো ইচ্ছা করতেছে। কারণ এখন যদি আমরা আম ভর্তা না খাই তাহলে কখন খাবো বলেন তো? এখনও তো আম ভর্তা খাওয়ার সময়, পরে তো এটা একদম বেশি হয়তো পেকে যাবে, না হলে কিছু না কিছু একটা সমস্যা তো থাকেই, মানে কাটতে অসুবিধা হয়ে যায় যখন বাড়া বেঁধে যায়। এখন তো কাট ইজিলি কাটা যাবে সুন্দর করে। তো এই কারণে আর কি এখন আম ভর্তা খাবো সবাই মিলে চিন্তা করেছি। তো এই কারণে সবাই মিলে একসাথে কাজে লেগে পড়েছি আম ভর্তা খাওয়ার জন্য। তো আমি সব কিছু বাসা থেকে একদম রেডি করে আমাদের নতুন বাড়িতে নিয়ে এসেছি। তো এখানে বসে বসে আমার আমি আমগুলো ফালি করে দিচ্ছি, মানে পাতলা স্লাইস করে নিচ্ছি। আর এখানে আমার ননাস এগুলোকে মাখতেছে মরিচ দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এক বল আম মানে মাখানো হচ্ছে, কিন্তু একটু পরে সবার কপালে মানে এক লোকমা করেও জুটবে না, মানে সবাই থাপড়া থাপড়ি করে সবগুলো আম নিয়ে যাবে। মানে সবাই এত মজা হয়েছে, মানে কি বলবো, সবাই খুব মজা করে খেয়েছে আম মাখাটা, মানে এত টেস্ট হয়েছে। তো আসলে সবাই একসাথে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা, কারণ যে কোনো জিনিস আপনি একা একা খেয়ে দেখবেন একরকম, আর সবার সাথে খেয়ে দেখবেন আরেক রকম, মানে এটা টেস্ট মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায় সবার সাথে খেলে। তো আমরা তো ভর্তাতে চিনি অ্যাড করি, আবার অনেকে ভাববেন আল্লাহ আম ভর্তাতে আবার চিনি দিচ্ছে, কিন্তু চিনি না দিলে আমরা কেউ তেমন একটা ভর্তা, যে কোনো ভর্তাতে চিনি দিই, মানে চিনি না দিলে আমার মনে হয় যেন ভর্তাটা টেস্ট লাগে না, মানে টক ঝাল মিষ্টি সব কিছুর সমন্বয়ে মানে ভর্তাটা খেতে আমাদের কাছে বেশি ভালো লাগে। তো এই যে খুব কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে মাখা হচ্ছে রস বের করে করে। তো এই যে এবার সবাই তো হামলে পড়েছে মানে ভর্তার উপরে। ভিডিও করার জন্য হয়তো একটু দেখাচ্ছি যে একটু ছোট ছোট করে নিয়েছি, বাট ভিডিও অফ। তো সবাই যে কি বড় বড় ঘাপলা মারি মানে ভর্তাগুলো সব নিয়ে গেছে, কি আর বলবো। আমি এদিকে সবাইকে বিতরণ করতে করতে এদিকে তো খাওয়া অলরেডি শেষ, মানে আমার ভাগেই নাই, মানে কি আর বলবো। অল্প একটু খাইতে পারছি, পরে ভাবলাম ধর আমি তো খাইতেই পারবো, সমস্যা নাই বানিয়ে। কিন্তু ওই দিন আবার তার পরের দিন আমার জায়রা চলে যাবে ঢাকায়, ওনার মেয়েরা, তো সবাই মিলিয়ে মানে একসাথে এই জিনিসটা করলাম। আর এদিকে ছোট পিচ্চিগুলার কাহিনী দেখলে মানে পুরো অবাক হয়ে যাবেন। শেষে ভর্তার ঝোলগুলো নিয়ে একটা কাড়াকাড়ি লেগে যায়। মানে এই জিনিসটা তো আমি মনে করি ম্যাক্সিমাম যারা ভর্তা লাভার আছে তাদের সবারই প্রিয়। মানে শেষমেশ এই পানিটা, মানে যে কোনো ভর্তার এই পানি, এই ঝোলটা খেতে যে এত ভালো লাগে।